যিনি এত বড় আবেদ ছিলেন, যার ব্যাপারে সারা দুনিয়ার মানুষ জানতো, যিনি দিনের বেলায় হাদিস পড়াইতেন, রাতের বেলায় তাহাজ্জুদের নামাজে মাওলা পাকের কদমে সেজদা দিয়া রাত ভর কাঁদতেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির ইন্তেকাল হয়ে যাওয়ার পর আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি যখন ইন্তেকাল হয়ে গেলেন, সমসাময়িক যুগের বুজুর্গ একজন স্বপ্নে দেখতেছিলেন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বড় সুন্দর চমৎকার ভালো একটা জান্নাতের ভিতরে ঘোরাফেরা করতেছেন। দৃশ্যটা দেখিয়া বুজুর্গ ডাক দেয়া কয়, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, তুমি দুনিয়াতে যেমন আবেদ ছিলা, যেমন আলেম ছিলা, যেমন মাওলায় পাকের হুকুমকে পালন করেছো, যেমন আল্লাহর ইবাদত করেছো, আল্লাহ তাআলা তোমাকে তেমন একটা দামি জান্নাত দিয়েছে, দামি বড় সুন্দর জান্নাত পেয়ে গেছ। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া কয়, ও আল্লাহর বান্দা, আমি যেই জান্নাত পেয়েছি আমার চাইতে বরং বড় দামি জান্নাত পেয়েছে আমার বাড়ির সামনে যে কামার ছিল সেই কামার। সুবহানাল্লাহ। আমার বাড়ির সামনে যে কামার ছিল সেই কামার আমার চাইতে আরো দামি বড় জান্নাত পেয়েছে। আল্লাহু আকবার। বুজুর্গর ঘুম ভেঙে গেলে বুজুর্গ চিন্তা করতেছে কি ব্যাপার, আব্দুল্লাহ ইবনে মুবারক সাধারণ মানুষ নয়, এত বড় একজন বুজুর্গ যিনি রাতভর তাহাজ্জুদের নামাজের সময় কাটায় দিতেন আল্লাহর ইবাদতের মধ্যে, যার লক্ষ লক্ষ ছাত্র, হাজার হাজার, যিনি হাদিসের কিতাব পড়াইতেন, এত বড় একজন আলেম, আর তার সাথে সাধারণ একজন কামারের জান্নাত কিভাবে বড় হয়? এই কথাটা শোনার পরে আলেমের ওই বুজুর্গের দিলের ভিতরে অনুশোচনা জাগলো, আমি যাব তার স্ত্রীর কাছে, সন্তানদের কাছে যাব, না জানি কামার কি ইবাদত করত, না জানি কি আমল করত, যেটার কারণে আলেমের জান্নাতের চাইতে একজন কামারের জান্নাত দামি, বড় জান্নাত কিভাবে হয়। এবার তিনি তার স্ত্রীর কাছে চলে গেলেন, ডাক ডাক কয় বোন, পর্দার আড়াল থেকে ডাক ডাক কয় বোন, আমি আপনার কাছে আমি একটা গোপন কথা শোনার জন্য আসছি, কারণ স্বামীর যত গোপন কথা স্ত্রীর কাছে এটা থাকে, এই জন্য আপনাকে জিজ্ঞাসা করি আপনার স্বামী না জানি দুনিয়াতে কি আমল করেছে, যেই আমলের কারণে আমি স্বপ্নে দেখলাম আপনার স্বামীর জান্নাত আব্দুল্লাহ ইবনে মুবারকের জান্নাতের চাইতে বড় জান্নাত আল্লাহ তাআলা আপনার স্বামীকে দিয়েছে। না জানি কি আমল করতো, আমি জানবার চাই। কথাটা বললে স্ত্রী ডাক দেয়া কয়, আমার স্বামী ছিল দুনিয়ার সাধারণ একটা কামার, লোহা পিটাইতো, আলেম না, আবেদ তেমন কোন বড় আবেদ ছিলেন না, কিন্তু আমার স্বামীর ভিতরে দুইটা গুণ ছিল। এক নম্বরে একটা গুণ ছিল, আমার স্বামী দিনের বেলা উত্তপ্ত গরমের জন্য আগুনের পারে বসতে পারতো না, আগুনের কাছে কাজ করতে পারতো না। এই জন্য রাতের বেলায় লোহা খন্তি দা কুড়াল বানাইতো, লোহাতে দা কুড়াল খন্তিগুলা বানাইতেন। এই জন্য আমার স্বামী রাতের বেলায় যখন তিনি চুলায় পারে বসতেন, আর আমার বাড়ির ছাদ থেকে, আমার বাড়ির ওই চুলা থেকে আব্দুল্লাহ ইবনে মুবারকের ছাদ দেখা যাইতো, তার বাড়ির ছাদ দেখা যাইতো। আর আব্দুল্লাহ ইবনে মুবারক প্রচন্ড গরমের সময় যখন তিনি রুমের ভিতরে ইবাদত করতে কষ্ট পাইতেন, ওই ছাদের উপরে যায় নামাজ বিছায়া আল্লাহ পাকের কুদরতি কদমে সেজদা লাগায়া রাতভর তাহাজ্জুদের নামাজ পড়তো। আমার স্বামী তখন লোহার পারে বৈশাখ, চুলার পারে বৈশাখ, আমার স্বামী দুইটা চোখের পানি ছেড়ে দিয়া দিয়ে বলতো, ও আল্লাহ, তোমার বন্টন বড় আজব, তুমি কাউকে টাকাও দিয়েছো, এলেমও দিয়েছো, ইবাদত করার ক্ষমতাও কাউকে দিয়েছো, আবার কাউকে রাতভর চুলার পারে বসে রাখো, তোমার বন্টন বড় আজব। ও মালিক, আমি তোমার কাছে না শুকরিয়া জানাই না, আমি তোমার কাছে বরং বেজার না, কারণ তুমি আমাকে চুলার পারে বসায় রাখো। আব্দুল্লাহ ইবনে মুবারককে তুমি রাতভর তুমি তার থেকে সেজদা লাও, কিন্তু মালিক রে, জেনে রেখো আমি কিন্তু কামার হইতে পারি, কিন্তু মাওলারে তুমি যদি আমাকে ওইরকম আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো বানাইতা, আমিও রাতভর তোমার ইবাদত করতাম, গোলামি করতাম, কিন্তু আমাকে তো তুমি বানাইছো কামার, এই জন্য আমি লোহার কাজ করে লোহা পিটাই। এই আফসোস করতো আর দুইটা চোখ দেখ আমার স্বামী জোর জোর করে পানিগুলা ফেলতো। আরেকটা গুণ ছিল, রাতের বেলায় লোহা দা খুন্তি পিটাইতো, আর যদি দিনের বেলায় ফজরের আজানও যদি হয়ে যাইতো, আমার স্বামী যদি হাতুড়িটা উপরের দিকে উঠাইছে আর মসজিদ থেকে আওয়াজ এসেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই আওয়াজটা আসলে আমার স্বামী আর ওই হাতুড়িটা নিচের দিকে মারতো না, বরং হাতুড়িটা পিছনের দিকে ফালায়া দৌড় দিত আর বলতো, আল্লাহ দুনিয়ার সকল মানুষ জানে আমাকে কামার বলে বলে ডাক দেয়, হাসরের কঠিন ময়দানে কিয়ামতের দিনে তুমি অন্তত আমাকে কামার বলে ডাক দিও না। সুবহানাল্লাহ, তুমি আমাকে কামার বলে ডাক দিও না, কারণ আমি দেখো আল্লাহ এই যে হাতুড়ি উঠাইছি, আমি ইচ্ছা করলে সামনে মারতে পারতাম, কিন্তু তোমার ভয়ে তোমার কারণে এই হাতুড়িকে আর আমি সামনের দিকে মারতেছি না, আমি পিছনের দিকে ফেলে দিয়া আমি তোমার হুকুম পালন করার জন্য, তোমার কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য আমি মসজিদে চলে গেলাম। সুবহানাল্লাহ বলেন। ও আল্লাহ, তুমি কিয়ামতের ময়দানে তুমি তোমার গোলাম বলে আমাকে ডাক দিও, তুমি আমাকে কামার বলে ডাক দিও না, তোমার গোলাম বলে ডাক দিও। এই দুইটা গুণ আমার স্বামীর ভিতরে ছিল। বুজুর্গ বলেন, বুঝতে আর বাকি নাই, বুঝতে বাকি নাই, আমি বুঝে বুঝতে পেরেছি। এই কারণেই আব্দুল্লাহ ইবনে মুবারক যে ইবাদত করছে, তার দিকে যে তার নজর ছিল, তার দিকে তার দিকে যে তার চাহাত ছিল, ইবাদত করার যে একটা তার দিকে লোভ ছিল, লালসা ছিল, আর এই লালসার কারণে আল্লাহ তাআলা তার চাইতে দামি জান্নাত দিয়া দিছে। সুবহানাল্লাহ। তাহলে ইবাদতের লোভ থাকা ও মাওলায়ে পাক তাকে ওই রকম সওয়াব দেয়া দেয়, ঠিক কিনা বলেন? এই জন্যই বলেন যে কামার কিন্তু ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর নাম শুনলে দিল কাঁপে উঠতো, দিল কি হয়ে উঠতো? কেঁপে উঠতো। হাতুড়ি উপর দিকে উঠাইছে আর সামনে নিচের দিকে মারে নাই, হাতুড়ি ছেড়ে দিয়েছে, আল্লাহর কদমে সেজদা দেওয়ার জন্য চলে গেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা কি করি বলেন?
আমাদের ভিতরে যদি এই গুণ থাকে তাহলে আমি ইমানদার। আমার কথা নয়, আল্লাহর কথা। সূরা আনফাল আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় নম্বর আয়াতে বলতেছে। আর যদি এই গুণ না থাকে বুঝে নিতে হবে আমি ইমানদারের ঘরে জন্ম নিয়েছি, ইমানদারের ঘরে খানা খাইতেছি, ইমানদারের ঘরে সব কিছু করতেছি, আমি এখনো ইমানদার হইতে, জোরে বলেন, আমার কথা আল্লাহ তাআলাই বলতেছে, সে তখনও ইমানদার হতে পারে না। আমাদের তো ব্যাপারটা এমন হয় যে মসজিদের পাশে কাজ করতেছে, আজান হয়ে গেলে ওখান থেকে দ্রুত সরে যা। কথা বলেন ঠিক কিনা? সরি কিনা? আমাদের এক বুজুর্গ তো বলছেন, এক লোকে হঠাৎ করে আপনার নিয়ত করছে শয়তান খাওয়াবে। শয়তান কি খাওয়াবে বোঝেন নাই? কখনো কখনো আমরা নিয়ত করি না যে আমার এই কাজটা যদি ফয়সালা হয় তাহলে দুইজন বুজুর্গ মানুষকে খাওয়াবো, দশজন মানুষকে খাওয়াবো। বলেন, কথা বলেন ঠিক কিনা? তো জজবার কারণে বলে ফেলছে আমি শয়তান দাওয়াত করে খাওয়াবো যদি আমার এই কাজটা হাসিল হয়। মাওলার কি কুদরত, কাজটা হাসিল হয়ে গেছে। এখন শয়তান পাবে কোথায়? এখন শয়তান পাবে কোথায়? দাওয়াত খাওয়াবে কেমনে? মজা করে তো বলছিল। তো এবার এক পর্যায়ে মুরব্বীদের কাছে গেছে, একজনকে গিয়া জিজ্ঞাসা করে যে আল্লাহর বান্দা, আমি তো নিয়ত করছিলাম যে আমার এই কাজটা যদি সফল হয় আমি শয়তানকে দাওয়াত করে খাওয়াবো, দুইজন শয়তান, তা আমি শয়তান পাবো কোথায়, কেমনে খাওয়াবো? তো আল্লাহর বান্দা বলে দেয় যে দেখবা যখন মসজিদে আজান হইতেছে, মসজিদে আজান হইতেছে আর ওই মসজিদের সাইডে বসা বা সে ওদিক থেকে অন্যদিকে বরং চলে যাইতেছে, ওরে ধরে খাওয়ায় দিবা, মনে করবা এটাই শয়তান খাওয়ায় দিলাম। নাউজুবিল্লাহ। কোন তার মানে কি বুঝাইতেছেন যে আজান হওয়ার পরে মসজিদ থেকে যখন দূরে সরে যায় সে শয়তানের ডিউটি। কথা বলেন না, আমার কথা বুঝেন নাই? আমাদের মধ্যে এই গুণ আছে তো কারো কারো আছে না নাই? আহা, মুসলমানের ঘরে জন্ম নিছি, কালিমা পাইলাম, বাপ দাদার প্রত্যেক সম্পদ যেমন পাইছি এরকম ভাবে আমরা কালিমাও পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? যে নতুন নবমুসলিম হয়েছে তাকে জিজ্ঞাসা করেন কালিমার কত দাম, কালিমা কত কষ্টের জিনিস। সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি আজমাইনগণ তারা যখন এরকম ইসলাম গ্রহণ করেছে, জীবন দিতে হয়েছে, জান দিতে হয়েছে, মাল দিতে হয়েছে, সব কিছু বিসর্জন দিয়া জীবনের মায়া পর্যন্ত ত্যাগ করে কালিমার উপরে অটল থেকেছে। সুবহানাল্লাহ বলেন। আর আমরা কি কালিমা পড়েছি? এত কিছু দেওয়া লাগছে নাকি? হ্যাঁ, এই জন্য আমাদের কালিমার এত দামও নাই। মনে চাইলে নামাজ পড়ি, না চাইলে। তাহলে আমার কথা ওদিকে না, কথা হলো আল্লাহ বলতেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহর নাম শুনলে যাদের হৃদয়ের ভিতরে নাড়াচাড়া দেয়, যাদের হৃদয়ের ভিতরে ধাক্কা দেয়, সে ইমানদার। সে কি? আওয়াজ করে বলেন, সে কি ইমানদার? দুই নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ পাক রব্বুল আলামিন দুই নাম্বার গুণ বর্ণনা করতেছেন, তাদের সামনে যখন কোনো নিদর্শন, আল্লাহর কোনো কালাম তেলাওয়াত করে শোনানো হয়, আল্লাহর কোনো আয়াত যখন তাদের সামনে শোনানো হয়, তাদের ঈমান বাড়তে থাকে। সুবহানাল্লাহ, তাদের ঈমান বাড়তে থাকে। আপনার আমার নবীর এটা একটা কাজ ছিল, চারটা কাজ নিয়ে নবী দুনিয়াতে আসছিলেন। একটা মিশন ছিল, ইয়াতলু আলাইহিম আয়াতু, তেলাওয়াত কইরা কইরা মানুষদেরকে শোনানো। কি কইরা কইরা? তেলাওয়াত কইরা কইরা আল্লাহর কালাম কোরআন শরীফ কালামুল্লাহর তেলাওয়াত কইরা কইরা মানুষদেরকে শোনানো, এটা আপনার আমার পয়গম্বর একটা কাজ ছিল। কি হয়েছে? আপনার আমার নবীর মুখের তেলাওয়াত শুনা শুনা হাজারো কাফের তেলাওয়াত শোনার কারণেই মুসলমান হয়ে গেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এটা ইমানের একটা মুজিজা যে তেলাওয়াত শুনা শুনা মানুষ ইমান তাজা হবে। তেলাওয়াত শোনা কি হবে? ইমান তাজা হবে। আবু জাহেল, উতবা, সাইবা তারা কাফেররা এই কুরআনকে দমন করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন পায়তারা করেছেন, চেষ্টা করেছেন যাতে করে মানুষ তেলাওয়াত, আল্লাহর কালাম কুরআন শরীফের তেলাওয়াত যেন না শুনে, কারণ তেলাওয়াত শুনলেই তো কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। এই জন্য তেলাওয়াত বন্ধ করার জন্য কি করা যায় কি করা যায় বড় পেরেশান। আল্লাহর কালামের এত মজা, এত মজা যে তেলাওয়াত শুনলেই তো মানুষ কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। এই জন্য চিন্তা করলো কালামের পরিবর্তে এমন একটা কিছু বানাইব যেটা শুই না মানুষ আর আল্লাহর কালাম কোরআন শরীফ আর শুনবে না। বলেন নাউজুবিল্লাহ। আরবের বিখ্যাত কবি ছিলেন নাবিক। আবু জেহেল নাবিককে ডাইকে বলে, এ নাবিক, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ কি জানি পড়ে, কালাম পড়ে, সেটা মানুষ শুনলেই বাপ দাদার ধর্ম সাইরা তার ধর্ম কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। তুমি না আরবের বড় পণ্ডিত, তুমি এমন একটা কিছু কবিতা, এমন কিছু আবৃত্তি করে দাও না, বানায় দাও, যেটা শোনার কারণে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের ওই কালাম আর শুনবে না। নাবিক কয়, তাহলে তো কেমন কালাম পড়ে আমার তো একটু শোনা লাগবে, নমুনা দাও কেমন করে করে পড়ে। আবু জেহেল কয়, আমরা তো সেটা পারি না, যদি শুনতে চাও তাহলে চলো আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের কাছে নিয়ে যাই। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিয়ে গেছেন আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তো নাবিক তো ভাবছিলেন যে আমি তো আরবের সবচাইতে বড় পণ্ডিত, কত কবিতা রচনা করলাম, কত গদ্য পদ্য কত কিছু না লেখলাম, আমি তো পারবো। গেছেন আপনার আমার পয়গম্বরের কাছে তিলাওয়াত শোনার জন্য কেমন করে পড়ে। আপনার আমার নবী কিন্তু সূরা বাকারা তেলাওয়াত করেন নাই। আপনার আমার নবীর কাছে গিয়া নাবিক বলে, এ মুহাম্মদ, তুমি নাকি কি জানি জাদুর মন্ত্র পড়ো, যেটা শোনার কারণে মানুষ বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়া তোমার কালিমা পড়ে মুসলমান হয়। এ মোহাম্মদ, কি জানি জাদুর মন্ত্র পড়ো, আমার সামনে একটু পড়ো। আপনার আমার পয়গম্বর ডাক দেয়া কয়, নবী আপনি জাদুকর, আপনি কবি, আপনি নয় বুঝতে পারবেন আমি জাদুকর, জাদুর মন্ত্র পড়ি না কি পড়ি। আপনার আমার পয়গম্বর লম্বা কোনো সূরা তেলাওয়াত করতে শুরু করলেন না। কুরআন শরীফের সবচাইতে ছোট সূরা সূরাতুল কাউসার আপনার আমার নবী তেলাওয়াত করতে শুরু করলেন। আপনার আমার নবী যখন তেলাওয়াত করতে শুরু করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহর পয়গম্বরের জবান থেকে এতটুকুন তেলাওয়াত শোনার পরে নাবিক আর দেরি করলেন না, সাথে সাথে নাবিক কালিমা পড়া মুসলমান হয়ে গেছে। আবু জেহেল কই, কিরে এটা করলি কি? আমি তো তোরে আনলাম ওই রকম অবিকল আরেকটা কিতাব বানায় দিবি, সেইটা আমরা পড়ব, আমরা সেই রকম মন্ত্র পড়া মানুষকে আমাদের ধর্মের দিকে মানুষকে ভুলায় রাখবো, আর তুই করলি কি, কালিমা পড়ে মুসলমান হয়ে গেলি? নাবিক কয়, আবু জেহেল, এ আবু জেহেল, তুমি তো চিনো না, জানো না এটা কে। যেই কালামটা পড়েছে দুনিয়ার কোনো মানুষের রচিত ভাষা নয়, দুনিয়ার মানুষের বানান্য নয়, এটা আসমানি কিতাব।
আর আসমানি কিনা কিতাব কোনো মানুষের, সাধারণ মানুষের কাছে আসে না, এই আসমানি কিতাব পয়গম্বরদের কাছে আসে। ইনি পয়গম্বর, এই জন্য আর দেরি নাই, কারণ আমি যদি দেরি করি আর এই মুহূর্তে যদি আমার ইন্তেকাল হয়ে যায়, তাহলে আমি নাবিক কালিমা না পড়ে মারা গেলে জাহান্নামী হয়ে যাব। নাবিক দেরি নাই, সাথে সাথে কালিমা পড়া মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্যই তো এই ভারত উপমহাদেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানি নামে ইংরেজরা যখন ঢুকছিলেন এ দেশের ভিতরে, তাদের সর্বপ্রথম এক নাম্বার একটা মিশন ছিল আল্লাহর কালামের তেলাওয়াত বন্ধ করা। নওজুবিল্লাহ বলেন। আশি হাজারের উপরে মাদ্রাসা ছিল, মাদ্রাসাকে গুলো ভেঙে তছনছ করে দেওয়া, এটা ছিল ইংরেজদের সবচাইতে বড় মিশন। কারণ ইংরেজরা জানে যে এই কালাম যদি তেলাওয়াত করে এদেরকে কখনো ইংরেজ বানানো সম্ভব না, নাস্তিক বানানো সম্ভব না। আল্লাহু আকবার বলেন। এই জন্য এদের প্রথম একটা মিশনই ছিল যে আল্লাহর কালাম কুরআন শরীফকে শেষ করে দেও, দুনিয়া থেকে শেষ করে দেও বলেন নাউজুবিল্লাহ। তো এক ইংরেজ, তার কাজ হলো আল্লাহর কালাম কুরআন শরীফ কিনে আর আগুনে জ্বালায় ছাই করে দেয়, নাউজুবিল্লাহ, এটা তার কাজ। আরেকজন ইংরেজ বটে, সে এদেশে এসে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। কি পড়ে? কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। তো এইবার তার সাথে দেখা হয়ে গেছে, বলে বন্ধু তুমি কি করো এদেশে? হাতটা টান দেয়া ধরে নিয়ে দেখায় যে বন্ধু আসো দেখো আমি এদেশে কি করতেছি। ঘরের ভিতরে গিয়া দেখায় একটা রুমের ভিতরে শত শত হাজার হাজার কোরআন শরীফ কপি করা কোরআন শরীফ সাজায় রাখছে। টান দিয়ে আরেকটা রুমে দেখায় যে দেখো এই যে কোরআন, এই যে ছাইগুলা দেখা যাইতেছে, এগুলা কোরআন শরীফ জ্বালায়া পুরে শেষ করে দিছি, সেগুলার ছাই। কয় কেন দোস্ত কেন পুরো? কয় কোরআন শরীফ পুরি এই জন্যই যে এদেশের মানুষ যেন কোরআন পড়তেই না পারে, বলেন নাউজুবিল্লাহ। কয় দোস্ত তুমি তো যেগুলা পড়তেছ এটা তো কাগজের কোরআন, এই কোরআন যে পড়তেছ হাজারো জীবিত চলতি ফিকির কোরআন আছে যেটা চলাফেরা করে, হাঁটা চলা করে, খাওয়া দাওয়া করে, এদেরকে কিভাবে জ্বালাইবা? কয় এটা কেমন? হ্যাঁ দোস্ত আছে। কয় তাহলে আমার একটু দেখাও।
তো ইংরেজ নিয়া দিল্লির শাহী মসজিদ, এখন পর্যন্ত দিল্লির শাহী মসজিদ একটা হেফজখানা মাদ্রাসা আছে, তো হেফজখানায় নিয়ে গেছে। গিয়া বলে, হাফেজ সাহেব হুজুর, একটা হাফেজ ছাত্র দেন তো, যে পুরা কোরআন শরীফ পড়তে পারে তার একটু দেন। তো হাফেজ সাহেব হুজুর একটা দিয়েছেন আট বছরের বালক। কয় বছরের? আট বছরের বালক, যার পুরা কোরআন শরীফ মুখস্থ আছে। সুবহানাল্লাহ বলেন। তো এবার আট বছরের বালক দুই ইংরেজকে সামনে বসায়া আল্লাহর কালাম কোরআন শরীফের তেলাওয়াত করতেছে। দুই ইংরেজকে সামনে বসায় আল্লাহর কালাম কোরআন শরীফের তেলাওয়াত করতেছিলেন। তেলাওয়াত করতে করতে এক পর্যায়ে ওই ছেলেটা